পৃথিবীতে যদি কষ্টের পাহাড় নিয়ে কোনো মানুষ কোথায়ও থাকে, তার নাম প্রবাস। মনের ভিতর কষ্ট থাকে, চোখ ভরা পানি থাকে, অনেকে পেট ভরা ক্ষুধা থাকে। প্রবাস জীবনটা অনেক কষ্টের, সেই কষ্টগুলো কারো কাছে বলতে পারে না। প্রবাস জীবনটা কষ্টের জীবন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় এই দূর প্রবাসে আমিও অনেক বেশি ভালো আছি। কে কে ছোটোবেলায় এমন পেঁয়াজ পেলে ঘর থেকে এনে লাগাতেন? আমার অনেকগুলো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন কি লম্বা পেঁয়াজগুলো পাতা হয়েছে, ভাবলাম মাটির মধ্যে গেঁথে দেই। তো দেখে ছোটোবেলার কথা মনে পড়লো, ভালোই লাগতেছে। আর আমি যখন পেঁয়াজগুলো গেঁথে নিচ্ছি, এদিকে একটা 300 রোগের মারাঙ্গা গাছ বলে, আমি দুইটা গাছ লাগাইছিলাম, একটা গাছ এই যে দেখতে পাচ্ছেন মরে গেছে, কিন্তু গোড়া দিয়ে কয়টা পাতা বের হচ্ছে। এদিকে অ্যালোভেরা জেল গাছটা মরে যাচ্ছে, আমি একটু যত্ন নিচ্ছি, একটু জুস বানাচ্ছি, সকালে নাস্তা করব, তো জুসটা নাস্তার পরেই খাবো। দেশ ও কাছেরও দূরের, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা নিরাপদে আছেন। আরও একটি নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি ভালো লাগবে। অনুরোধ করছি একটি লাইক দেওয়ার জন্য, আপনাদের একটি লাইকে আমি অনেক বেশি উপকৃত হব। এদিকে সকালে নাস্তা বানাবো। নাস্তার জন্য আমি 3টে ডিম নিয়েছি, 1 চামচ পরিমাণ ময়দা নিচ্ছি, কালো গোলমরিচ পাউডার একটু কম, লাল মরিচ পাউডার, ভিনিগার নিয়েছি যেন গন্ধ না আসে। ভালোভাবে ডিমটা আমি পেটে নেব। তো ঝটপট নাস্তা। সকালে ঘুম থেকে উঠে যখন কোনো কিছু কি দিয়ে কি নাস্তা খেতে ভালো লাগে না, তো ভাবলাম এভাবে একটা নাস্তা ঝটপট পেঁয়াজ পাতা আর একটু পরিমাণের কম গাজর কুচি নিয়েছিলাম।
তো ঝটপট করা যায় সকালের নাস্তা। আর অলরেডি যারা একটি লাইক দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আর ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে বেশি, বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ করছি, অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আমি নাস্তাগুলো, আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। এদিকে আমি আজ 2 সপ্তাহ ধরেই ভাবতেছি পায়েস বানাবো, কিন্তু আমাদের দেশের মতন পায়েস না বানাইলে ভালো লাগে না। কি করব, কোনো কিছু সুন্দর করে রান্না করলে আমার অনেকটা সমস্যা হয়। ভাবছি নারকেল টারকেল দিয়ে আমি রান্না করব, পরে নারকেল দিলে পেট ফুলে যায়, কেন জানি আমি গ্যাসে কোনো খাবারগুলো আমার হজম হচ্ছে না, বুঝতে পারছি না কি হয়েছে। এদিকে আমি 1.5 কাপ নিয়েছি চাল, আতপ চাল। উপকরণগুলো আমি এক এক করে রেডি করে নিচ্ছি। এখানে একটু লবণ নিয়েছিলাম, আর উপরে দিব পোস্ত দিয়ে সুন্দর। এদিকে নিয়েছি আমি 1.5 চামচ পাউডার দুধ, গুঁড়া দুধ। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো পানি দিয়ে আমি ভালোভাবে পাউডার দুধগুলো ফেটে নিচ্ছি। অনেকে আমাকে আনসাবস্ক্রাইব করেছেন, কেন আনসাবস্ক্রাইব করছেন? আমরা যারা প্রবাসে থাকি সবসময় তো সুযোগ, যখনই আমি সুযোগ পাই, যারা আমাকে কমেন্ট করেন সাথে সাথেই আমি সুযোগ পেলেই আমি ইউটিউবে ঢুকে অনেকদের সাবস্ক্রাইব না করলে আমি পড়ি, কমেন্ট করি, 2টা 3টা ফুল ভিডিও দেখি। আর আপনারা আমার ভিডিও যদি দেখেন, আর আমি নতুনও, আমার কোনো অভিজ্ঞতা নেই, ফুল ওয়াশ দেখবেন। আমারও কেন ওয়াচ টাইম কেটে যাচ্ছে আমি জানি না। আর ভিউও 9000 না কত ছিল, সেই ভিউগুলো এখন দেখি 5000 না কত জানি, কেন এগুলো কমে যাচ্ছে ওয়াচ টাইম। আমি হয়তো আপনারা মনে হয় ফুল ভিডিও দেখেন না, যদি দেখেন না দেখবেন না, কিন্তু একটা লাইক কমেন্ট করে চলে যান আর বলেন আমি কি করতাম। আমি সাথে সাথে আপনাদের ভিডিওগুলো দেখি, দুইটা তিনটা ফুল ভিডিও দেখি, যখনই 1 ঘন্টা 2 ঘন্টা আমি সময় পাই। এদিকে আমি 1.5 কাপ চিনিও নিয়েছি। নারকেল পাউডার আমি 2 চামচ দেবো, বেশি দিব না, দিলে আমার মিষ্টি জাতীয় খাবারগুলো খেলে কেন আমার ফুলে যায় পেট, আমি জানি না। তো আমি 2 চামচ পাউডার নিয়েছি, নারকেল খেলে এমনি আমার পেট ফুলে যায়। আপনারা সুন্দর করে পায়েস বানাবেন, আর সবাই তো পায়েস বানাতে জানে। ছোটোবেলা যখন আমাদের অভাবের সংসার ছিল, সাদা মাটা শুধু লবণ আতপ চাল দিয়ে আমরা যাও করে খাইতাম। অনেক স্মৃতিগুলো আমার মনে পড়ে, উপকরণগুলো আমি রেখে দিলাম। আপনারা আবারও অনুরোধ করছি, আপনারা ফুল ভিডিও দেখবেন আমার। প্রথমে এবার আমি রান্নায় চলে এলাম। আমি চালগুলো আগে থেকে 20 মিনিট নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো রান্না করতে সুবিধা হবে, বেশি সময়ও লাগবে না, সেই জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম চালগুলো। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, আগে নিজে সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে সাথে থেকে ভিডিওটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, পরিবারকেও ভালো রাখবেন, আগে নিজে সুস্থ থাকবেন। তো যতক্ষণ পর্যন্ত রান্না না হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। একটু পর পর দেখতেছি কি অবস্থা আমার পায়েসগুলো। আমি এখন সুন্দর করে গুছিয়ে ভিডিও বানাইতে পারি না, কীভাবে এডিট করতে হয়, আসলে নতুন তো সেই জন্য আমার অভিজ্ঞতা নাই। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া রইল।